আমার স্রষ্টা যিনি,
আইবি ডিআইবি গোয়েন্দা আর এলে
কত সুন্দর কালাম দেখুন। बगिया में कोयलिया भोरे भोरे मस्ती में पुकारे नबी नबी।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। ফাইনালি তোমাদের জলসায় ভিডিও দেখানোর জন্য গাড়ি করে চলে গেলাম। চলে যাওয়ার পরে এখানে মেন গেটে ঢুকলাম। আর ঢুকে ভিতরে গিয়ে প্যান্ডেলটা দেখুন কত সুন্দর বানিয়েছে। এই প্যান্ডেলে রাত্রে ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। যে কোনো যেসব বক্তাগুলো প্রথম ভিডিওগুলো দেখলে তাদের ফুল ভিডিও দেখতে পাবেন এই চ্যানেলে। এই প্যান্ডেলে মোটামুটি ঝাড়বাতি লাগানো হচ্ছে, খুব দারুণ সাজিয়েছে। এই জায়গাটার নাম হচ্ছে পশ্চিমবাংলা জয়নগর থেকে দক্ষিণ 24 পরগনা, জয়নগর থেকে পাতপুকুর গ্রাম। এখানে ভালো ভালো বক্তা আসছে। রাস্তার কোলে মিষ্টি দোকান বসেছে। এপারে মনোহরি দোকানের জন্য যে যার জায়গা নিচ্ছে, জায়গা নিয়ে দোকানপাট বসছে। ঠিক আছে বন্ধুরা, দেখুন আমাদের চ্যানেলের সাথে থাকুন। আমাদের চ্যানেলটাকে যদি নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করে রাখবেন। এই হেফজ ছেলেরা পাগড়ি নিয়েছে, ইয়াসিন সাহেবের সাথে ছবি তুললাম। ভিডিওটা ফুল দেখুন।
আমার স্রষ্টা যিনি, তিনি কায়নাতের রব যিনি, তার নাম আল্লাহ তাআলা। তারি নামে পড়ো দরুদ সবই, বলো বসে সবাই সাল্লে আলা, মারহাবা সাল্লে আলা মুহাম্মদ, মারহাবা সাল্লে।
দিচ্ছে
আল্লাহু আকবার।
কিসের পেটে ভাতে মরে। এই তো সমাজ।
আইবি ডিআইবি প্রশাসনিক বন্ধুরাও ভিন্ন ভিন্ন জায়গা থেকে শুনছেন। ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র, আর ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক রাষ্ট্র।
জ্যোৎস্না মাখা রঙিন সাজেতে পেলাম সোনালি সন্ধ্যা, মোরা পেলাম সোনালি সন্ধ্যা।
তার আগে আমি জানবো যার মধ্যে ঈমান আছে বাপ আমার এলে।
আমার নবীর মতো আর নবী হবে না, কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী। में पुकारे नबी नबी कोयल बोले एक हम ही नहीं, कोयल बोले एक हम ही नहीं, पहचान सितारे नबी नबी, पहचान सितारे नबी नबी। সুবহানাল্লাহ বলেন।